দেশ পুনরায় স্বাধীন হয়েছে। গত 17 বছর এই আওয়ামী সরকার এবং পূর্ববর্তী আওয়ামী সরকারের দোসর যারা ছিল, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিষ্পেষিত করার জন্য বিভিন্নভাবে মামলা, হামলা, গায়েবী মামলা সহ গুম, খুন, বিএনপির নেতৃবৃন্দকে শহীদ করে এই 17 বছর যাবৎ বাংলাদেশটাকে একটি জেলখানা বানায় রেখেছিল। সেই জেলখানা থেকে মুক্তি এনে দিয়েছে আমাদের কিশোর সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ। আজকে সেই মুক্তি করতে গিয়ে যে সংগ্রামী, যে আন্দোলন হয়েছে, আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে এবং যারা আত্মত্যাগ করে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে তাদের বিদ্রোহী পরিবার, এই পরিবারের সকলকেই ধৈর্য ধরার জন্য আল্লাহ পাকের কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই খুনি হাসিনা গত 5ই আগস্ট চলে গেছে, দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার দোসর যারা, তারা বাংলাদেশে রয়ে গেছে। আজকে তাদের দোসরদেরকে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক, এটা আমাদের সকলের দাবি। যেসব হত্যাকাণ্ড হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম খুনের শিকার হয়েছে, প্রত্যেকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার করা হোক, গুম খুনের বিচার করা হোক, এবং যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখান থেকে অনতিবিলম্বে এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই শেখ খুনি হাসিনার দোসর যারা বিভিন্ন জায়গায় রয়ে গেছে, বিভিন্ন উপজেলা থেকে শুরু করে, থানা থেকে শুরু করে, জেলা পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেককেই পদত্যাগ করতে হবে, প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই রাষ্ট্রপতি চুপ্পু, এই কিন্তু কম শয়তান না। এই শয়তান কিন্তু বহুত ক্ষতি করেছে বাংলাদেশে। সে একজন বিচারক ছিল, এই ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে বাংলাদেশ জাতীয় দলের বিভিন্ন নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে জেল দিয়েছে।
এরপরে সে অ্যান্টি কারাপশনের কমিশনার ছিল, সে বিভিন্ন নেতা কর্মীকে দুদকে মামলা দিয়ে ফাঁসাইছে। এখন সে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতি জনগণ মানে না। এই রাষ্ট্রপতিকে অনতিবিলম্বে, এই অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, পদত্যাগ করে নতুন রাষ্ট্রপতি দিতে হবে। কারণ অবৈধ মায়ের সন্তান কোনদিন বৈধ হতে পারে না। তাই আমরা বলতে চাই, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, প্রত্যেকটি গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে যতদিন পর্যন্ত একটি নতুন নির্বাচন না আসতেছে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে হবে। মাঠের প্রতিটি গ্রামগঞ্জে আমাদেরকে সরব থাকতে হবে। ভুলে গেলে চলবে না যে আমরা গত 17 বছর যে কনস্পিরেসির শিকার হয়েছি, আবারও যে শিকার হবো না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা সকলেই মাঠ ছাড়বো না, মাঠে থাকবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের লাগাতার প্রোগ্রাম দিয়েছে। আজকে যেমন আপনারা এসেছেন, আগামী কালকে 11টার মধ্যে এখানে আমরা উপস্থিত হব। আপনারা সকলে যারা যারা এসেছেন, প্রত্যেকে আর একজন করে লোক নিয়ে আসতে পারবেন না? যারা এসেছেন একজন করে লোক নিয়ে আসতে পারবেন না? একজন করে লোক নিয়ে আসলে কালকে এক ডবল লোক হবে। এবং পরশুদিন আমাদের 16 তারিখ আমাদের মাতা বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ উপলক্ষে আমরা দোয়া করবো ইনশাল্লাহ। দোয়া করার জন্য আমাদেরকে বলা হয়েছে। আমরা আগামীকালকে সে প্রোগ্রাম কোথা থেকে হবে, কিভাবে হবে, সেটা আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা সকলে এখানে এসেছেন এই গরমের মধ্যে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সকলকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।